সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। এই মুহূর্তে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে বাংলাদেশের অর্থনীতির বর্তমান হালচাল। তো এই সংক্রান্ত বিষয়ে সাম্প্রতিককালে বিভিন্ন পত্রিকা, গণমাধ্যম নানান ধরনের নিউজ ছাপাচ্ছে। একটি জাতীয় দৈনিক সাম্প্রতিককালে এই অর্থনীতির বর্তমান হালচালের উপরে একটি বিস্তারিত রিপোর্ট ছেপেছে। আমি ওই রিপোর্টের আলোকেই এখন আপনাদের সামনে এই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। ওই পত্রিকায় বলা হচ্ছে, অর্থনীতির বেশিরভাগ সূচক আরও খারাপ হয়েছে। উচ্চ মূল্যস্ফীতি দীর্ঘদিন ধরে বজায় রয়েছে, বেড়েছে মানুষের কষ্ট, ডলার সংকটে আমদানি কমেছে, যার প্রভাব পড়ছে রপ্তানিতেও। বৈদেশিক মুদ্রার মজুতের পতন থামানো যাচ্ছে না। শুধু ডলারের কারণেই নড়বড়ে হয়েছে অর্থনীতির অনেক সূচক। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ পদক্ষেপ বাড়িয়ে দিয়েছে ঋণের সুদ। এসব পদক্ষেপের বেড়েছে ব্যবসা বিনিয়োগের খরচ। ব্যাংক খাতের পরিস্থিতি নাজুক হয়েছে। নামে বেনামে ব্যাংক থেকে টাকা বের করা চলছেই, বাড়ছে খেলাপি ঋণ। কার্যত জোরপূর্বক ব্যাংক একীভূত করতে গিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অন্তত তিনটি ব্যাংক আমানতকারীদের টাকা ফেরত দিতে হিমশিম খাচ্ছে। দীর্ঘদিন ধরে তারল্য সংকট রয়েছে ইসলামী ধারার কয়েকটি সহ বেশ কয়েকটি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য খাত ভিত্তিক সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এমন তথ্য পাওয়া গেছে। করোনা ভাইরাস মহামারীর সময়ে অর্থনীতিতে যেই ধাক্কা এসেছিল, সূচকগুলো তখনও অনেক ভালো ছিল। অর্থনৈতিক সূচকগুলো খারাপ হতে শুরু করে 2022 সালের মাঝামাঝি থেকে। ওই বছরের ডিসেম্বরের মধ্যে সংকট কেটে যাবে এমন আশ্বাস দেওয়া হয়েছিল বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। এরপর সংকট কেবল গভীর হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক এখন ব্যবসায়ীদের আশ্বাস দিয়েছে, চলতি বছরের ডিসেম্বরের মধ্যে সংকট কেটে যাবে। গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর প্রথম আলোকে বলেন, এই বেহাল অর্থনীতি একদিনে হয়নি। দীর্ঘদিন ধরে চলা লুটপাট, অর্থ পাচার ও জবাবদিহির অভাবে অর্থনীতির মূল কাঠামোগুলো দুর্বল হয়ে পড়েছে। অর্থনীতির ঘুরে দাঁড়ানোর সক্ষমতা কমে গেছে। সম্পদ বাড়ছে না, উল্টো পাচার হয়ে যাচ্ছে। ব্যাংক খাতে যে লুটতরাজ চলছে তারও বিচার হয়নি। এর প্রভাব পড়েছে অর্থনীতিতে, মানুষের কষ্ট বাড়ছে, জীবন চালানো কঠিন হয়ে যাচ্ছে দিন পর দিন। ডলারে অর্থনীতি দিন দিন কাবু হচ্ছে। দেশের অর্থনীতিতে আগে বৈশ্বিক ও স্থানীয় সংকটের প্রভাব পড়লেও অল্প সময় তা ঘুরে দাঁড়িয়েছে। এবার ব্যতিক্রম দেখা যাচ্ছে। 2022 সালের শুরুতেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে খাদ্য, জ্বালানি ও পরিবহন খরচ বেড়ে যায়, ফলে আমদানি খরচ প্রায় দ্বিগুণ হয়। দীর্ঘদিন ডলারের দাম বাড়তে না দেওয়ায় বৈদেশিক মুদ্রার যোগান কমে আসে, এতে সংকট আরও প্রকট হয়ে ওঠে। এরপর ডলারের দাম নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করে কেন্দ্রীয় ব্যাংক, পাশাপাশি রিজার্ভ থেকে ডলার বিক্রি করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। আমদানি নিয়ন্ত্রণ নেওয়া হয় নানা পদক্ষেপ। তবে 2 বছর ধরে কেন্দ্রীয় ব্যাংকের নেওয়া উদ্যোগগুলো তেমন কাজে আসেনি। সবশেষ এ মাসে ডলারের দাম কিছুটা বাজার ভিত্তিক ও ব্যাংক ঋণের সুদহার বাজারের উপরে ছেড়ে দেওয়ার ঘোষণা দেয় বাংলাদেশ। আবার ব্যবসায়ীদের দাবির প্রেক্ষিতে নিয়ন্ত্রক সংস্থাটি জানিয়েছে, ঋণের সুদহার 14 শতাংশের বেশি হবে না, ডলারের দামও 117 টাকার আশেপাশে থাকবে। মূল্যস্ফীতির চাপে মানুষ। ডলারের দাম বাড়ার সরাসরি প্রভাব পড়ে মূল্যস্ফীতি, বেড়ে যায় সব ধরনের পণ্যের দাম। বিবিএসের পরিসংখ্যানে দেখা গেছে, 2022 সালের এপ্রিলে সার্বিক মূল্যস্ফীতি ছিল 6.29%, যা গত এপ্রিলে বেড়ে হয়েছে 9.74%। বিশ্ব খাদ্য কর্মসূচি চলতি মাসে বাংলাদেশের খাদ্যমূল্য পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, খানা জরিপ অনুযায়ী 2022 সালে দেশের দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষের খাবার কেনার খরচ ছিল প্রতি মাসে মাথাপিছু 1851 টাকা। গত ফেব্রুয়ারি মাসে মাথাপিছু খাবার কেনার খরচ বেড়ে হয়েছে 2923 টাকা, অর্থাৎ 2 বছরে এই বৃদ্ধি 58% বেশি। ধাক্কা আমদানি রপ্তানিতে হচ্ছে। ডলার সংকট কাটাতে আমদানি নিয়ন্ত্রণে পথে হাঁটে বাংলাদেশ ব্যাংক। এতে আমদানি ব্যয় উল্লেখযোগ্য পরিমাণে কমে গেলেও শিল্পের মূলধন, যন্ত্রপাতি, কাঁচামাল, মধ্যবর্তী পণ্য আমদানিতে কমে গেছে। 2022 সালের মার্চে আমদানি খরচ ছিল 772 কোটি ডলার, যা গত মার্চে কমে কমে হয়েছে 608 কোটি ডলার। রিজার্ভের পতন তো কিছুতেই থামানো যাচ্ছে না। নানা উদ্যোগ সত্ত্বেও ডলারের সংকট না কাটায় বৈদেশিক মুদ্রা রিজার্ভ থেকে ডলার বিক্রি করেছে বাংলাদেশ ব্যাংক। ফলে রিজার্ভ 2 বছরের প্রায় অর্ধেক হয়ে গেছে। 2022 সালের 21শে মে মোট রিজার্ভ ছিল 4229 কোটি ডলার বা 42 বিলিয়ন ডলার। এই বছরের 21শে মে যা কমে হয়েছে 2401 কোটি ডলার বা প্রায় 24 বিলিয়ন ডলার। কিন্তু প্রকৃত রিজার্ভের পরিমাণ প্রায় 1300 কোটি বা 13 বিলিয়ন ডলার। নাজুক পরিস্থিতি ব্যাংক খাতেও। ব্যাংকগুলো ডলারের পাশাপাশি টাকার সংকট চলছে।
নানা অনিয়মের কারণে আস্থা সংকটে রয়েছে ব্যাংক খাত। আবার বাংলাদেশ ব্যাংক জোরপূর্বক ব্যাংক একীভূত করার চেষ্টা করায় পরিস্থিতি খারাপ হয়েছে। ফলে আমানতের টাকা ফেরত দিতে সম্প্রতি সমস্যায় পড়ে বেসিক, পদ্মা, আইসিবি ইসলামী ব্যাংক। শরিয়া ভিত্তিক কয়েকটি ব্যাংক এখনও তারল্য সংকটে ভুগছে। তবে চলতি হিসেবে ঘাটতি থাকা সত্ত্বেও এসব ব্যাংকের লেনদেন সচল ও ঋণ বিতরণ অব্যাহত আছে। এদিকে সুদের হার বাজার ভিত্তিক করার কারণে ঋণের সুদ অনেক ক্ষেত্রে 14% উঠেছে। ফলে বেড়েছে ব্যবসা করার খরচ, ব্যবসা বাণিজ্য আর বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হলে কর্মসংস্থান কমে যায়। তো আমি এতক্ষণ যে বিষয়টি আলোচনা করছিলাম সেটি হচ্ছে যে বাংলাদেশের অর্থনীতির বর্তমান হালচাল। যে আলোচনাটি আপনাদের সামনে এতক্ষণ আলোচনা করলাম সেগুলো সবই বেশিরভাগই হতাশাজনক, কিন্তু এই হতাশার ভিতরেও কিছু ভালো সংবাদ অর্থনীতির জন্য আছে। অর্থনীতিতে ভালো দুটো সূচক আমাদেরকে আশান্বিত করে তুলছে। সেটি হচ্ছে যে দুটি ক্ষেত্রে অবশ্য ভালো করছে অর্থনীতি। ডলারের দাম বাড়ার প্রভাব পড়েছে প্রবাসী আয়ে। গত এপ্রিলে প্রবাসী আয় এসেছে 204 কোটি ডলার। ডলারের দাম বাড়ার কারণে যেমন বৈধ পথে প্রবাসী আয় বেশি আসছে, তেমনি প্রবাসী আয় নির্ভর পরিবারগুলো ভালো বিনিময় মূল্য পাচ্ছে। করোনা ভাইরাস সংক্রমণের সময় আন্তর্জাতিক যোগাযোগ বন্ধ হয়ে গেলে প্রবাসী আয়ের প্রভাব প্রতি মাসে 200 কোটি ডলার ছাড়িয়েছিল। সেই ধারাবাহিকতা অবশ্য এখনও ফেরেনি। ব্যাংকেরা বলছেন অর্থ পাচার বন্ধ না হলে বৈধ পথে পুরো প্রবাসী আয় আসবে না, কারণ পাচারের অর্থ সমন্বয় হয় প্রবাসী আয় দিয়ে। এদিকে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর প্রাথমিক হিসাব অনুসারে ভ্যাট ও আয়কর আদায় বেড়ে যাওয়ায় চলতি অর্থবছরের জুলাই মাসে রাজস্ব আদায় সংগ্রহ হয়েছে 2,49,866 কোটি টাকা, যা গত অর্থবছরের এই সময়ের তুলনায় 50% বেশি। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করেছিলাম বাংলাদেশের অর্থনীতির বর্তমান হালচাল। সারা পৃথিবীর, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর অর্থনীতিতেই এখন টাল মাটাল অবস্থা। আন্তর্জাতিক রাজনীতির যেমন উত্থান পতন, তেমনি অর্থনীতিতেও সারা পৃথিবীর খুব দ্রুত উত্থান পতন হচ্ছে। এদিক দিয়ে বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশেও অর্থনীতির নানান সূচক এখন নিম্নমুখী। বিশেষ করে ডলার সংকট তো কাটছেই না, তারপরে ব্যাংক খাতের অনিয়ম, প্রচুর পরিমাণ টাকা ব্যাংক থেকে যারা ঋণ নিয়েছে সেই ঋণ আর তারা শোধ করছে না, ফলে সেই সব ঋণগুলো মন্দ ঋণে রূপান্তরিত হচ্ছে। তার ব্যাংক খাতের যে আর্থিক অব্যবস্থাপনা, যে ব্যাংক থেকে প্রচুর টাকা কিছু মানুষ বের করে নিয়েছে, সেই টাকাও ফেরত আসছে না। তারপরে মূল্যস্ফীতির ফলশ্রুতিতে দেশের মানুষের নাভিশ্বাস উঠছে, বিশেষ করে যারা দরিদ্র শ্রেণীর মানুষ, সাধারণ মানুষ, যাদের ইনকাম বাড়ছে না, কিন্তু দিন দিন দ্রব্যমূল্যের যেভাবে উচ্চমূল্যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, তাতে করে সাধারণ মানুষের প্রতিদিন দিন যাপন করা কঠিন থেকে কঠিনতর হচ্ছে। তারপরে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ, সেই রিজার্ভ কমতে কমতে এখন যে পর্যায়ে এসছে, তার ফলশ্রুতিতে ব্যবসা বাণিজ্য এক ধরনের স্থবিরতা এবং এই আমদানি রপ্তানির ক্ষেত্রে অনেক সময়ই এখানে বিভিন্ন ধরনের নিয়ন্ত্রণ আরোপ করতে হচ্ছে। তবে দুটো ভালো দিক যেটি আমি বলছিলাম, ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে প্রবাসী আয়, বিদেশ থেকে যারা রেমিটেন্স পাঠায়, সেই আয়টা বেড়েছে। কারণ হচ্ছে যে ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে বাংলাদেশে যারা বিদেশি স্বজন আছে তাদের কাছ থেকে যে টাকা পাচ্ছে সেই টাকার পরিমাণটা বেশি ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে। রাজস্ব বোর্ডের হিসাব অনুযায়ী যে এই সময় গত বছরের তুলনায় রাজস্ব আদায় একটু বেড়েছে, এটা হচ্ছে যে আমাদের আশার কথা। তো আমি আর কথা বাড়াতে চাই না। সারা পৃথিবীর মতো বাংলাদেশেও অর্থনীতির উত্থান পতন হচ্ছে। আমরা আশা করি দেশ খুব খারাপ অবস্থায় যাওয়ার আগেই অর্থনীতির যে সূচকগুলো নিম্নমুখী, সেই সব ক্ষেত্রগুলোতে অনেক সময় অর্থনীতির নানান সূচক সরকার, ব্যাংক, বাংলাদেশ ব্যাংক এবং সাধারণ মানুষের হাতে থাকে না। উন্মুক্ত বাজার অর্থনীতির যেমন সুবিধা আছে, ওপেন মার্কেট ইকোনমির আবার অসুবিধা হচ্ছে। এক্ষেত্রে অনেক সময় বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। তারপরেও বাংলাদেশ সামনের দিকে যেভাবে হাঁটছে, আমি আশা করি যে অর্থনৈতিক যে নিম্নমুখী সূচকগুলো আছে, এক্ষেত্রে সরকার, বাংলাদেশ ব্যাংক, তারপরে যারা রাষ্ট্রের পলিসিগুলো করে এবং যারা এটা নিয়ন্ত্রণ করে, তারা সবাই মিলে এই বাংলাদেশের অর্থনীতিকে যাতে সচল থাকে, এটা ভালো দিকে যায়, এই ব্যাপারে সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। আমাদের দেশটা আমাদেরকে চালাতে হবে। তো যাই হোক, আমি যে আলোচনাটি শুরু করেছিলাম সে আলোচনাটি এইখানে শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।